আসসালামু আলাইকুম। আমাদের উত্তরখান চাঁনপাড়া প্রজেক্টের আমাদের অলরেডি 10তলা বিল্ডিংয়ের 8তলার প্রজেক্টের কাজ শেষ হয়ে 7তলা ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আমাদের 8তলা ছাদের কাজ শুরু হবে, ঢালাইয়ের কাজ, সেন্টারিংয়ের কাজ শুরু হবে ইনশাল্লাহ। সেই কাজ উন্নয়নের জন্য কিভাবে দ্রুত প্রজেক্টটা হ্যান্ড ওভার দেওয়া যায়, কিভাবে দ্রুত কাজটা কমপ্লিট করা যায়, সেজন্য আজকে আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার যারা আছি সবাই আজকে একসাথে মিটিংয়ে বসছি। এটাও আমাদের ঠিকানা হলো উত্তরখান চাঁনপাড়া, ঠিক বাজারের পিছনে সোসাইটিতে আমাদের এই প্রজেক্টটা। আমাদের এই প্রজেক্টটা টোটাল 12 কাঠার উপরে G+9 10তলা বিল্ডিং হবে। এই 10তলা বিল্ডিংয়ের 7 নম্বর ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে, 8 নম্বরের কাজ শুরু হয়েছে। এখানে টোটাল আমাদের 10তলা বিল্ডিং এক একটা ফ্লোরে 6টা করে ফ্ল্যাট, 6 নং 54টা ফ্ল্যাট টোটাল আমাদের। এই 6 নং 54টা ফ্ল্যাট আমাদের টোটাল। এখানে টোটাল 6 নং 54টা ফ্ল্যাট হবে। এক একটা ফ্ল্যাটে আপনার 1300 স্কোয়ার ফিট ইউজেবল, ভিতরে ইউজ করা যাবে 1300 স্কোয়ার ফিট। এক একটা ফ্ল্যাটের বেডরুম, এক একটা ফ্লোরে বেডরুম হবে, ফ্ল্যাট হবে টোটাল 6টা, 6 নং 54টা। আর প্রতিটা ফ্ল্যাটে বেডরুম হবে। আমি দেখাচ্ছি, এই একটা ফ্ল্যাটে ঢুকলাম, এটা হলো ডাইনিং ড্রয়িং, অনেক বড় স্পেস, 1300 স্কোয়ার ফিট মানে অনেক বড়। এই আমাদের একটা কমন বেডরুম, যেটা চাইল্ড বেডরুম, বারিন্দা আছে। এটা হলো কমন বাথরুম, এটা হলো পাকরুম, আর এটা হলো একটা মাস্টার বেডরুম। অনেক বড় বড় রুম হয়েছে, অনেক বড় বড়। এটা হলো একটা বাথরুম, ওয়াশরুম। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। এটা অনেক বড় এই বেডরুমটা।
এটা বাথরুম, একটা বারান্দা। আমাদের এই প্রজেক্টের যে সীমানা, এই সীমানা থেকে কিন্তু আমরা সীমানা, রাজউকের যে আইন, রাজউকের যে নিয়ম, এই নিয়ম মেনে কিন্তু আমরা রাস্তা জায়গা ছেড়ে তারপরে বিল্ডিং করছি। এক কথায় অসাধারণ, অসাধারণ একটা ফ্ল্যাট হয়েছে, অসাধারণ, অনেক বড় একটা ফ্ল্যাট। 1300 স্কোয়ার ফিট মানে অনেক বড়। টোটাল আপনার 54টা ফ্ল্যাট, দুইটা লিফট একটা সিঁড়ি, দুইটা লিফট একটা সিঁড়ি। আমি আর একটা ফ্ল্যাটে ঢুকি। এই হলো ডাইনিং, ড্রয়িং, একটা মাস্টার বেড, এটা আরেকটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, পাশেই বাথরুম আছে। আমাদের এখান থেকে যারা যারা শেয়ার ক্রয় করছেন, যখন আমরা এই জমিটা যখন প্রথম ক্রয় করি তখন কিন্তু আসলে অনেকে চিন্তা করছে যে আশেপাশে বাড়িঘর নাই, আশেপাশে এটা একটা সোসাইটি, যার জন্য আশেপাশে মানুষ বাড়িঘর করে নাই। সোসাইটির বাইরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি, অনেক বড় বড় ঘর, বাড়িঘর আছে। বাট এটা একটা সোসাইটি, একটা এরিয়া, এরিয়ার ভিতরে এত বড় বিল্ডিং এখনো হয় নাই। আমরাই প্রথম এই এত বড় বিল্ডিং করছি। এখন অনেকে ভাবছে প্রথম, ফজলে আলাহি ভাই, মুসা ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আপনার বাসার পাশে, ঠিক আপনার বাসার পিছনেই কিন্তু আমাদের প্রজেক্টটা। হয়তো আমি ছাদে উঠলে আপনার বাড়িটা আমি হয়তো দেখাইতে পারবো, আপনিও দেখতে পারবেন। তো আপনার এটা হলো চাঁদপাড়া যেই সোসাইটিটা আছে, আপনাদের পাশের যে সোসাইটিটা, ওই সোসাইটির যেটা আপনার ওই যে চাঁদপাড়া বাজারের মসজিদের আগে যে বামের রুটটা ঢুকছে চাঁদপাড়া সোসাইটি, ওই সোসাইটিতে আমাদের এই প্রজেক্টটা। তো যাই হোক, যেটা বলছিলাম, প্রথম প্রথম যখন এই প্রজেক্টটা আমরা শেয়ার সেল করি তখন অনেকে ভাবছে যে এখানে কোনো বাড়িঘর নাই, কিছু নাই, এখানে কে আসবে। অথচ এই যে আশেপাশে বাড়িঘর কিন্তু বিল্ডিং এর অভাব নেই, কিন্তু একটা সোসাইটি এরিয়া, যার জন্য অনেকে ভাবছে যে এই খালি জায়গার মধ্যে কবে বাড়ি হবে, কবে বিল্ডিং হবে, এই বিল্ডিংয়ে আমরা থাকবো। এটা আসলে প্রথমে যারা হঠাৎ করে আসে তখন অপরিকল্পনীয় মনে হয়। তো এটাই বাস্তবতা। আমরা তখন কিন্তু শেয়ার আমরা বিক্রি করছি, বিক্রি করে কাজ শুরু করছি। যারা যারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে, কারণ আমাদের তো অনেকেই বিশ্বাস করে, আমাদের যে সম্মানিত যারা প্রবাসী ভাইরা আছে, যারা আমাদের সম্মানিত কাস্টমার আছে, তারা কিন্তু আমাদেরকে অগাধ বিশ্বাস করে, অগাধ ভালোবাসে। যে এখানে আমাদের কিছু কিছু কাস্টমার আছে যে তারা এই বিল্ডিং এর কাজ দেখে, আজকে এই বিল্ডিং এর রুম দেখে, একটা ফ্ল্যাট সম্পূর্ণ দেখে মানে অবাক এবং বলে যে আমি আরো শেয়ার কিনবো, আমি আরো শেয়ার না কিনে ভুল করছি, কেনার দরকার ছিল, কিনে রাইখা দিলে আজকে ভালো একটা পজিশন হইতো। স্বপ্নময় সোহেল, স্বপ্নময় সোহেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য। এটা হলো আমাদের উত্তরখান চাঁনপাড়া, আমাদের একটা G+9 দশতলা একটা বিল্ডিং। এখানে টোটাল 54টা ফ্ল্যাট হবে। এখানে আমাদের অলরেডি 8তলার কাজ চলতেছে, প্লাস ভিতরে আমাদের অলরেডি নিচ থেকে আমাদের ফ্ল্যাটও রেডি করে একবারে গাঁথনি করে উপরে উঠতেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এখানে যারা আজকে অল্প দামে শেয়ার কিনে, আজকে আমাদেরকে বিশ্বাস করে অল্প দামে শেয়ার কিনছেন, অল্প হোক বেশি হোক, যার কাছে যেটা টাকা সেটি অনেক বড়, এটি স্বাভাবিক। তো তারা আজকে মানে অবাক যে আমরা তো খালি জমিতে এখানে কেউ বাড়িঘর করে নাই, আমরা এখানে শেয়ার কিনছি, খালি জমির মধ্যে বিল্ডিং শুরু হয়েছে, কাজ হইতেছে। তো আজকে যাই হোক, অনেক সুন্দর একটা বিল্ডিং হয়েছে, অনেক সুন্দর সুন্দর একটা ফ্ল্যাট হয়েছে, যেটা আমি দেখে আমি নিজের লোভ সামলাইতে পারতেছি না যে এত সুন্দর বড় বড় একটা ফ্ল্যাট, যেটা 1300 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট ভিতরে, এটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন, আপনাদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে, আমাদের প্রতিও আপনাদের অগাধ বিশ্বাস আছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সবসময় যেই প্রজেক্টটি করি, নতুন নতুন প্রজেক্ট নিয়ে সবাই আপনারা আমাদেরকে সাড়া দেন এবং বলে রাখেন আগে যে আপনাদের নতুন নতুন কোনো প্রজেক্ট যদি আসে, খালি জমি যখন থাকে তখন এরকম প্রজেক্ট থাকলে আমাদেরকে ইনভাইট করবেন, আমরা শেয়ারগুলি কিনে আমরা রেখে দিব, যখন বিল্ডিং হবে তখন হয়তো থাকবো না, তো ভাড়া দিব, আর না হয়তো বিক্রি করে দিব, ভালো দামে বিক্রি করবো। সেই আশায় সেই স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের সাথে লেগে থাকেন। এই জন্য আমি আমার কাস্টমারদেরকে, শেয়ার হোল্ডারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। তো এটা আসলে যারা যারা আমাদের এই লাইভটা দেখছেন বা দেখবেন, যারা যারা এখানে শেয়ার আছে তারা অবশ্যই দেখলে অবাক হবেন যে এত সুন্দর বিল্ডিং হয়েছে, এত সুন্দর সুন্দর এক একটা ফ্ল্যাট, এত সুন্দর সুন্দর বেডরুম হয়েছে, অনেক স্পেস এই আমাদের ফ্ল্যাটের 1300 স্কোয়ার ফিট মানে অনেক বড়, অনেক বড়। তো যাই হোক, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা যেন এরকম নিত্য নতুন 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 প্রজেক্ট নিতে পারি এবং প্রজেক্ট নিলে যেন আপনাদেরকে আমরা পাশে রাখতে পারি, কাছে রাখতে পারি। যারা আমাদের সম্মানিত কাস্টমার আছেন, অনেকে বিজনেস করে, তারা কিন্তু আসলে শেয়ার কিনে কিনে রেখে দেয়। এরকম একটা অবস্থা হলে ভালো একটা লাভ হয়, 8 থেকে 10 লক্ষ টাকা লাভ হয় এরকম একটা পজিশনে গেলে, তখন তারা কিন্তু বিক্রি করে ভালো একটা প্রফিটেবল হয়, তারা কিন্তু আমাদের কাছ থেকে শেয়ারটা কিনে রেখে দেয়। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হবে এখন। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আমরা ইনশাল্লাহ আমাদের যে গুরুত্বপূর্ণ মিটিং আছে মিটিংয়ে বসবো ইনশাল্লাহ। আমাদের মিটিংয়ে কি আলোচনা হয় আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার যারা আছেন সবাইকে ইনশাল্লাহ জানিয়ে দিব যে আমাদের এই প্রজেক্টের মিটিংয়ে কি আলোচনা হয়েছে বা এই প্রজেক্টটা উন্নয়নের জন্য, প্রজেক্টটা দ্রুত শেষ করার জন্য কিভাবে শেষ করা যায়, সব ধরনের কথা, সব ধরনের মিটিংয়ে মানে সব কথাই এই মিটিংয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।